শাবরম থানার অন্তর্গত জলেপার রামজি পাড়ার বাসিন্দা নাথ বয়স পঁয়ষট্টি বছর কোনো কারণ ছাড়াই হঠাৎই পাশের বাড়ি সুনীল নাথের উপর আচমকাই দাঁতি আঘাত করে মোহিনী নাথের দায়ের কোপে মুখ এবং গলা প্রায় অনেকটাই কেটে যায় বলে অভিযোগ করেন সুনীল নাথের ছেলে মিঠুল নাথ তারপর তড়িঘড়ি করে সুনীল নাথকে শাবরম হুকুমা হাসপাতালে নিয়ে আসা হয় সেখানে সুনীলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় পরে তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয় এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে যদিও মোহিনী গ্রামের লোকজন আটক করে সাবরুম থানার পুলিশের হাতে তুলে দেয় আপনার নাম কি মিথুন বাড়ি কোন জায়গায় জলেরা জলে ভরাম কি হয়েছে ঘটনা আজকে দুপুর হইতে মানে আমার বাবুর মারা গিয়া বাজে ব্যবহার করে তো বাবু সুন্দর দিকে গেছিল কে বাজে ব্যবহার করে মানে বাজে ব্যবহার এটা অনেক জনের খারাপ মানে যে কুবাইছে ওনার নাম কি मोहिनीनाथ বাড়ি জলপাড়া জলপায়ে আমরা 500 বট মানে যে ওনার নাম কি সুনীলनाथ উনি তোমার কে হয় বাবা আচ্ছা তো এই বারবার মাঝে বারবার করে বাবু দিকে সাড়ে সাতটার দিকের ঘটনা সাতটা সাড়ে ঘটনা থানা পুলিশ গেছে পুলিশ সেরে আইনছে আরও আগে এরুম অনেকজনের লোক এই রুম আমরা আমরা ধরো পঞ্চায়েত লেভেল পার্টি লেভেল সবাই বানাইছি সবাই গেছে হে ছেলে রাতে পরশু দিন একটা ভিড় রাখেছে ছোটো ছেলেরাতে এরপরও আর ইয়ে হয় তা আমরা এর বিশেষ নাই প্রশাসনের কাছে এর আমার হ্যাঁ কয়েকটা কিন্তু হচ্ছে কিছু কিছু এখন বাকিটা হ্যাঁ কাজে এসে করেছে হ্যাঁ ইএনটি ডাক্তার হয়তো অপারেশনও করতে লাগতে পারে পেশেন্টকে বাঁচানোর জন্য সুতরাং আমরা এখন ওনাকে তৈরি ঘুরি রেফার করে দিচ্ছি এজেন্সি জিবি হসপিটালে হ্যাঁ পেশেন্ট আমিও দেখে খুব চকিত হয়ে গেছি সবাই দেখে চকিত হয়েছে খুব হিংস্রভাবে মেরেছে থ্যাংক দাওটা খুব বড় ছিল আর এটা হয়তো মার্ডার করানোর প্ল্যান ছিল হ্যাঁ একদম গলা কেটে বাই চান্স হয়তো এইভাবে লেগেছে সেটে খুব মারাত্মকভাবে ইঞ্জুরি হয়েছে আর তৈরি আমরা ব্যাপার করে দিয়েছি দেখে আমরা খুবই মানে চকিত হয়েছি হ্যাঁ থ্যাংক ইউ